আজকে সানডে, তাই ইচ্ছেকে নিয়ে একটু পড়তে বসেছিলাম। পড়াশোনা হয়ে গেছে আমার মেয়েটার। হয়ে গেছে পড়াশোনা?
হ্যাঁ।
এই যে পড়াশোনা হয়ে গেছে। <laughs> শোনো মা, আমার শোনো মা।
লাগলো।
লাগলো, short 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 short.
জোরে গাল টিপলে নো, জোরে গাল টিপলে নো, জোরে গাল টিপলে নো, আস্তে গাল টিপলে ইয়েস। আগে গুড মর্নিং বলি, তারপর বিগ ম্যাক্সিমাল বলি, তারপর এটিকে ব্লগ শুরু করলাম।
হ্যাঁ, হুম।
Good morning, good morning. কি বলো?
বল, তুই জানিস তো, বল।
Good evening.
Good evening কেন? Good morning.
Good morning everyone. আমরা এই থেকেই ব্লগ শুরু করলাম।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আকাশটা পুরো ঝকঝক করছে, রোদ তকতক করছে। যাই হোক, আজকে হচ্ছে সানডে। শুভমাই গেছিলো বাজারে আর ইচ্ছেকে নিয়ে আমি পড়তে বসিয়েছিলাম। আর একটা বাজে খবর মা দিল হঠাৎ করে ফোন করে যে আমাদের এক খুড়তুতো কাকা আর কি এক্সপায়ার করেছে, প্রদীপ কাকু বলে। যাই হোক, সামনে পুজো, তারপরে এক বোনের বিয়ে, সব মিলিয়ে একটা খারাপ লাগারই বিষয়। কিচ্ছু করার নেই, সবারই বয়স হচ্ছে আর এটার ওপর কারোরই হাত নেই। যাই হোক, একটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কিচ্ছু করার নেই। মানে বয়স হচ্ছে সবারই, একদিন না একদিন যেতেই হবে। কষ্ট পাওয়ার থেকে আমার মনে হয় চলে যাওয়া ভালো। তো যাই হোক, চলুন দিনটাকে শুরু করি আর কি। আজকে রোববার, শুভময় তো চলে এসেছে অলরেডি বাজার থেকে। তো একটু আগে মা ফোন করেছিল, বড় কাকুর কাজ হচ্ছে, আমার বড় কাকু মানে ডোরেমনের বাবা, ওনার কাজ হচ্ছে 16 তারিখ, 16 তারিখ কি 17 তারিখ, যে কোনো একদিন, মানে বিশ্বকর্মা পুজোর দিন। তো সেক্ষেত্রে কাজটা হবে কি হবে না, এক বছরের কাজ, ওটাও করাটা খুবই জরুরি। কাজটা হবে কি হবে না সেটাও একটা ব্যাপার। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, মানে চেন ওয়াইজ আর কি অনেক বড় ফ্যামিলি, তো এই হচ্ছে ব্যাপার। ওরা হচ্ছে গিয়ে কোনো না কোনো সময় এরকম কোনো একটা ঘটনা ঘটলে পরে এটা মানামানির একটা ব্যাপার থাকে, আর ওরা পুরো স্ট্রিক্টলি মানে আমাদের বাড়ির সবাই আর কি এই সমস্ত। তো যারা বাইরে থাকে তাদের পক্ষে তো সম্ভব না মানা, যারা আর কি বাড়িতে এখনও পর্যন্ত রয়েছে তারা আর কি মানে এখনও, মানে সব কিছুই। জানি না কি হবে, দেখা যাক।
এটা হচ্ছে ইচ্ছার জন্য মৌসুমির রস, যেটা ইচ্ছে খাবে। সকাল সকাল গেছিলাম বাজার, বাজার থেকে চলে এসেছি। এখন সকাল থেকে কিছু খাওয়া হয়নি, 12টা বাজে। তো এখন খাবো কফি, ওই যে কফির দুধটা বসাবো। বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে চলে এসে বসলাম চা, একটু চা খাবো। আজকে সকালবেলা বাড়িতে কোনো ব্রেকফাস্ট হয়নি, কারণ দিদি আসেনি। তো পুনাম খাবে ফল, আমি এখন তো কফি খাবো, 12টা বাজে, আর হয়তো কিছু খাবো না। আর মা কালকে রুটি আছে, চা দিয়ে খেয়ে নেবে। সেটা। আর পুনামের 35 গ্রাম ওয়েট কমেছে, তাই জন্য পুনাম হেভি খুশি, নাচছে, চারিদিকে নেচে বেড়াচ্ছে। এই যে 35 গ্রাম ওজন কমেছে, প্রচুর ওজন কমে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি গেছিলাম বাজারে, বাজার থেকে আজকে নিয়ে এসেছি ইলিশ মাছ, দুপুরবেলা খাওয়া হবে আজকে ইলিশ মাছ। আর ইচ্ছের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ, ইচ্ছে ফেভারিট চিংড়ি মাছ, ওটাও নিয়ে এসেছি। তো এই হচ্ছে এখন রান্নাবান্না করবে মা। তো আমি চাটা বসিয়েছি, চা তো খাবো না, কফি খাবো। কফিটা খেয়ে নিই, খেয়ে ঘরে অনেকগুলো কাজ থাকে, সানডে মানেই প্রচুর কাজ থাকে, জামা কাপড় কাচা মেলা, অনেক প্রচুর কাজ থাকে, সেগুলো করতে হবে, তো করি। আর আজকে সেরকম কোনো প্ল্যান নেই সানডে বলে, মানে অ্যাকচুয়ালি সানডে প্ল্যান থাকে ঘুরতে যাওয়া বা কোথাও ইচ্ছাকে নিয়ে বেরোনো, আজকে সেরকম কোনো প্ল্যান নেই। তো দেখা যাক বিকেলে কি হয়, যদি কোথাও বেরোই তো বেরোলাম, এই হচ্ছে ব্যাপার। চলুন। এই যে এই হচ্ছে আমার সকালবেলা, সানডে সকালবেলার স্পেশাল ব্রেকফাস্ট, কফি বিস্কুট। তো আমি এখন এটা খাবো। আর ইচ্ছে এখানে প্রচণ্ড জ্বালাচ্ছে সবাইকে, শুধু ডিস্টার্ব করছে। দেখুন এই যে দেখুন,
একটু আমার এই জায়গাগুলো একটু পরিষ্কার করে ভালো করে ভালো করে রাখবো। এই যে দুটো মিলে গুছালাম, দুজন মিলে মোটামুটি। এই আমার জায়গাটা, শুভমায়ের জায়গাটা, নিচে সব সর্ট করে দিয়েছি। আর ইচ্ছে জায়গাটা একটু করতে হবে, পুজোর আগে আগে করে দেবো। আমার শাড়িগুলো মোটামুটি ঠিকঠাকই রয়েছে, ওগুলো আর ধরার দরকার পড়ে না। ব্যাস। সানডে লাঞ্চ মেনু হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল, আর এখানে শসা, আর এখানে ভাত। আর শুভমায় খাচ্ছে
ক্যাডবেরিটা খোল, ডান দিকে ওপরেই আছে।
ইলিশ মাছ ভাজা, ডাল, ভাত, আর এখানে চিংড়ি মাছ ভাজা।
আবার চলে এসেছি ছাদে ঘুরে বেড়াতে। আর বৃষ্টিটা শুধু আসছে দেখুন, খুব জোর বৃষ্টি আসতে চলেছে।
কোথায়? জুম হচ্ছে না। আর কই ঘড়ি?
ঘুরছি তো অনেক ঘুরি, অনেক কোন কাজটা বলা
একটাই ঘড়ি। কি এটা?
সূর্যটা ওই কোণে আছে, ওই কোণে ডুবছে সূর্যটা, সূর্য শেডটা গেছে।
না না, এটা কিছু একটা গেছে মনে হয়।
আরে ওই সাদা মেঘটা ওখান দিয়ে তো সূর্য দেখতে পাচ্ছ না? ওই সাদা মেঘটা আলো হয়ে আছে, ওই জায়গাটা তো সূর্যের তাপই তো ওটা।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ
মেঘটা যাচ্ছে দেখুন, জাস্ট টাইম ল্যাপসে বসালে না হু হু করে যাবে, এটা দারুণ লাগবে। এই দেখুন যাচ্ছে।
একটা জিনিস দেখবো মামা, মামা।
ওরে বাবা, আবার করা। ওরে মিষ্টি। গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়িতে বাজছে কটা বাজে কে জানে, 6:30। আর আমরা উপরে গেছিলাম একটু ছাদে, সময় ঘুড়ি ওড়াচ্ছিল ওর সঙ্গে, ঘুড়ি ওড়ানো দেখতে। ঘুড়ি টুড়ি উড়িয়ে ও চলেও এসছে, গেছে গা ধুতে, ঠাকুর দেবে। আর এদিকে আমি একটু চা বানিয়ে নিচ্ছি, চা খাবো দুজন মিলে। আর ইচ্ছে বলছে পাস্তা খাবে, ইচ্ছেকে পরে পাস্তাটা বানিয়ে দেবে, আগে চা খাই দুজনে তারপরে।
এখন আমাদের বাড়ির ছোট ম্যাডাম খাবেন হচ্ছে এখন সন্ধ্যেবেলা। কদিন ধরে এই পাস্তা পাস্তা, আগেও একদিন করে দিয়েছিলাম পাস্তা, ওটা রেডিমেড পাস্তা ছিল, পুনম করে দিয়েছিল। আজকে আবার খাবে পাস্তা। আজকে তো রেডিমেড পাস্তা নেই ঘরে, এই এমনি পাস্তা ছিল, তো ওটাই করে দিচ্ছি, একটু আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে। ও তো কিছু খেতে চায় না, ওই আলু আর ক্যাপসিকাম দিয়েই করে দিচ্ছি, একটু ডিম দিয়ে দেবো। এখন তো আপাতত ওই ঘরে বসে বসে বিস্কুট খাচ্ছে, তো করে দিই ওকে। আর আমরা দুজনে এখানে বসেছিলাম খেতে চা, তো আমার চা খাওয়া হয়ে গেছে, ও এখনো চা খাচ্ছে। আর এই চলে এসছে বলতে বলতে।
চলুন ওকে আগে বানিয়ে দিই, ওকে বানিয়ে খাবারটা দিই। কারণ 7টা তো বাজেই প্রায়। এই যে আমার পাস্তা রেডি।
চারিদিকে তো পুজো পুজো ভাইবস, তাই রাস্তা দিয়ে যাচ্ছি, অফিসে যাচ্ছি, আসছি, প্যান্ডেল করা, চারিদিকে গান বাজছে, এত ভালো লাগছে, মা আসছে মনেই হচ্ছে। আর সেই কারণে আমি বাড়িতেও একটু লাইটিং করে রেখেছি, একটু মনটাও ভালো লাগছে।
তো এখন বাজে 8টা, আমি একটু বেরোচ্ছি, রেডি ফেডি হয়ে যাচ্ছি, বেশি কিছু না, গড়িয়াই যাচ্ছি। তো যাচ্ছি একটু, অনেকদিন ভেবেছিলাম বাড়িতে রান্না বান্না করবো, আর ইচ্ছে করলো না, তো যাই একটু কাবাব নিয়ে আসি, অনেকদিন খাওয়া হয় না। তো মেনলি কাবাবটা আনার পেছনে ইচ্ছে হচ্ছে পুনামের, পুনাম বলেছে কাবাব খাবো, ওই জন্য আমি যাচ্ছি কাবাব আনতে। তো চলুন যাই, কাবাবটা নিয়ে আসি।
চিকেন পাকোড়া নিয়ে আসো।
আচ্ছা, তুমি
আমি বেশি খাবো না, আমি ডায়েটে আছি, পুজো।
বেশি না, তুমি ছ পিস খেও তাহলেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে, বল।
হচ্ছে মাম্মা
কিছুই বললি না।
ঢং এলো ঢং।
বললাম তো,
কি বললি? কি বললি?
বলবো না।
ঘড়িতে বাজছে 8:45, আর আধ ঘন্টা ইন্টেন্স ওয়ার্কআউট করলাম, করে তারপরে এখন একটু রেস্ট নেব। ইচ্ছে আর শুভময় গেছে একটু গণেশ পুজো হচ্ছে যে এখানে আশেপাশে, ওগুলো একটু গণেশ মানে ঠাকুর দেখাতে ওকে নিয়ে গেছে, ঘুরিয়ে নিয়ে আসবো। আজকে সানডে যেহেতু, একটু কোথাও না নিয়ে গেলে আবার কেমন লাগে না। তো যাই হোক, ওরা গেছে, ঘুরে ফিরে আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে।
বলে রাখি কেন?
আমার নাম বাদশা, তাই। ইচ্ছেকে নিয়ে এসেছিলাম মেলায়, মেলায় এসে ইচ্ছের জন্য জিনিস কিনলাম। ইচ্ছে তো বায়না এসেই ঘুরিয়ে দেখো, কিনবে বায়না, এখন এটা কিনে দিলাম। তো আরেকটা ঠাকুর দেখবো, দেখে আমরা যাবো বাড়ি।
দেখো বাবার সঙ্গে গিয়ে ঠিক একটা না একটা নিয়ে চলে এসছে। কেন নিয়ে এসছিস সেটা? ঠাকুর দেখতে গেছিলি তো মামাম? এই কত যে আছে এই সেট, মানে ছোট থেকে মানে 10খানা মানে আনালো আর হচ্ছে গিয়ে তোমার নষ্ট করে।
এখন নষ্ট করবো না, এখন গুছিয়ে রেখে দেবো
বাবা কত গুছিয়ে তুমি রাখবে সোনা।
আমি।
সময় চলে এসছে, 9:45টার মতো বাজে, আর ও কাবাব নিয়ে এসছে, ওটাকে জাস্ট পেঁয়াজ দিয়ে আর এ দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটুখানি ফ্রাই করে নেবো, নাহলে ভালো লাগে না শুধু শুধু কাবাবটা খেতে। তো চলুন ঝট করে এখানে প্যান আমি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, আমি জাস্ট বাটারে একটুখানি ফ্রাই করে নেবো। দিয়ে দিয়েছি প্যানের মধ্যে আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। কাবাবগুলো এগুলোকে জাস্ট একটু ফ্রাই করে নেবো।
আর একটু আর লঙ্কার গুঁড়ো দিও না, এবার একটু মিষ্টি করে দাও।
হচ্ছে ইচ্ছে আর আমার, ইচ্ছে মিষ্টি দিয়ে খাবে আর আমি দুটো দিয়ে খাবো। আর এটা হচ্ছে শুভময়ের চানাটা দুদিন আগেকার, তো ওটা গরম করেছে ভালো করে, ওটা দিয়ে আর কাবাব দিয়ে খাবে।